সালাম আলাইকুম।
কি চাও?
চাওয়া পাওয়ার কথা পরে জিজ্ঞেস করেন। এই দুনিয়ার মানুষের চাওয়ারও শেষ নাই, পাওয়ারও শেষ নাই। আগে সালামের জবাব দেন। সালামের জবাব না দেওয়া বিরাট গুনাহ। এক মুসলমান যখন আরেক মুসলমানকে সালাম দেয়, সালাম দেওয়া মাত্রই পায় দশ নেকি। আরেক মুসলমান যদি সালামের জবাব না দেয়, ভাইজান কি হিন্দু নাকি?
না, খ্রিস্টান।
Sir, merry Christmas.
ফাজলামি করো আমার লাগে? হ্যাঁ, আজকে মেরি ক্রিসমাসের দিন।
ক্রিসমাসের দিন না?
এই কি চাও?
আচ্ছা, সালাম ক্রিসমাস সব বাদ, কাজের কথায় আসি। কামের কাম করি, আপনিও কামের কাম করেন।
কি?
কাজ বেশি কিছু না, আপনার কাজ ল্যাংটা হওয়া আর আমাদের কাজ সব কিছু নিয়ে চলে যাওয়া। তাড়াতাড়ি করেন, আমাদের হাতে সময় কম। সময় অবশ্য পৃথিবীতে সবার হাতেই কম। পৃথিবীতে আমরা খুব সামান্য সময়ের জন্য।